গ্রিজেল আমেরিকান ফ্যান্টেল বর্তমানে পাওয়াই যায় না দর্শক, একেবারে রেয়ার কবুতর। আজকে সব কালেকশন একেবারে রেয়ার রেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। হলুদ আমেরিকান ফ্যান্টেল দর্শক, একেবারে টপ কোয়ালিটি একজোড়া অ্যান্ডালুসিয়ান ইংলিশ ফ্যান্টেল, অ্যান্ডালুসিয়ান পাওয়া যায় না দর্শক। কোয়ালিটি সম্পূর্ণ চার পাঁচ পেয়ার এরকম লাহোরে আছে দর্শক। ভিডিওটা আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ, এবং এটা অবশ্যই বাংলাদেশে। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিই, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, বটতলা হাটের একটু সামনে রাজারামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। তো দর্শক, আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিলাম, আমার ফোন নাম্বারটা বলে দিই, zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবগুলো আছে। এসে দেখেও কবুতর নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কয়েকটা জেলা বাদে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো অবশ্যই নির্ভয় নিশ্চিন্তে কবুতর নিতে পারবেন। আমার চ্যানেল থেকে কারো কোনো টাকা পয়সা মার যায়নি, ভবিষ্যতে যাবে না ইনশাআল্লাহ। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেল থেকে কারো কোনো টাকা পয়সা মার যায় না। তো আরেকটা কথা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর নিতে হবে। ডেলিভারি চার্জের কোনো সিস্টেম নাই বা কন্ডিশনের সিস্টেম নাই, যেহেতু কবুতর কুরিয়ারে যায় না, তো অবশ্যই বাসের মাধ্যমে যায়, পুরো পেমেন্ট করে সংগ্রহ করে নেবেন।
Savannah, I'm coming home, Savannah.
Video শুরুতেই থাকছে দর্শক একজোড়া জার্মান বিউটি হোমার, হ্যাঁ ডাইরেক্ট অ্যান্ডালুসিয়ান থেকে আসে, এগুলা থেকে অ্যান্ডালুসিয়ান বাচ্চা পাবেন। পাখাগুলা লেজগুলা দেখলেই বুঝতে পারবেন দর্শক। তো আজকে সবচেয়ে কম দামে কবুতর দিব বাজার অনুযায়ী আর কি। এই জোড়াটার দাম থাকছে চার হাজার টাকা না, আজকের জন্য মাত্র তিন হাজার পাঁচশত টাকা, দামাদামি করার মতোই না দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একেবারে রেয়ার এক জোড়া কবুতর, হ্যাঁ টাইগার পোমানিয়ান পুটার পাওয়াই যায় না দর্শক, তারপরে আছে কালেকশানে। এই জোড়াটা অনেক সুন্দর এক জোড়া কবুতর, বিগ সাইজের, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। এই টাইগার পোমানিয়ান পোটার জোড়ার দাম থাকছে চার হাজার পাঁচশত টাকা। আসলে রেয়ার কবুতর, বাজার অনুযায়ী দাম, তারপরেও একেবারে কম দাম রেখেছি দর্শক। আজকে ভিডিওতে সেরা সেরা কবুতর থাকবে দর্শক, একেবারে রেয়ার রেয়ার কালেকশান। এখানে দেখতে পাচ্ছেন একটা white top beauty homer, Andalusian white top beauty homer, hundred percent running মাদি। হ্যাঁ এগুলা নিয়ে কাজ করলে বর্তমানে এগুলো কবুতর বাংলাদেশে অ্যাভেলেবল না দর্শক। হ্যাঁ তো এই মাদিটার দাম থাকছে আলোচনা সাপেক্ষে দাম, একেবারে হাতের নাগালে থাকবে বাজার অনুযায়ী, যেহেতু একটু রেয়ার কবুতর, তারপরেও কম দামে রাখবো, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন কবুতরটা। এখানে আরেকটা দর্শক indigo white top beauty German beauty হোমারের running নর, এটার দাম একেবারে পানির দাম দর্শক, মাত্র এক হাজার টাকা, এর চাইতে কম দাম হয় না। Abir Hasan Pigeon Loft-এ সবসময় ধামাকা অফারে সেরা সেরা কালেকশান থাকে দর্শক।
তো অবশ্যই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, তো এই নটটার দাম মাত্র এক হাজার টাকা, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, আগের মাদিটার সাথেও নিতে পারেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা টয় লাহোরের রানিং মাদি, ইউরোপিয়ান টয় লাহোরের রানিং মাদি, পায়ের পালকগুলো ছয় ইঞ্চি লম্বা, এই যে দেখতে পাচ্ছেন কাটা আছে পায়ের পালকগুলা, একেবারে টয় লাহোরি দর্শক, নিউ রানিং কবুতর, এগুলো লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। মাত্র একবার ডিম টানা হয়েছে এই মাদি থেকে, আসলে নরের অভাবে জোড়া দিতে পারেনি। তো যাই হোক, একেবারে টপ কোয়ালিটির মাদি, দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। এখানে দর্শক আরেক জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। আজকে একেবারে ধামাকা অফারে সবগুলাই কবুতর থাকবে দর্শক। এরকম কোয়ালিটির কবুতর অনেক দামে অনেক দামে বিক্রি হয়। হ্যাঁ, Abir Hasan Pigeon Loft-এ সবসময় কম দামে সেরা কালেকশান, মাত্র পাঁচ হাজার পাঁচশত টাকা হলে, মাত্র বলছি বাজার অনুযায়ী একেবারে কম দামে দিয়ে দিয়েছি দর্শক। এরকম কবুতর দশ বারো হাজারেও বিক্রি করে, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। আজকে একেবারে লাহোরের মেলা দর্শক, দেখতেই পাচ্ছেন একেবারে টপ কোয়ালিটি ইউরোপিয়ান লাহোরি। মাদিটা আসলে মল্টিং আছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, বর্তমানে যেটা হাতের বাম পাশে আছে এটা নট, ডান পাশেরটা মাদি, মাদিটা মল্টিং আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। এ জোড়ার দাম থাকছে চার হাজার আটশত টাকা। হ্যাঁ, দামাদামি করবেন না, একেবারে হাতের নাগালে দাম চার হাজার আটশত টাকা, মানে আটচল্লিশশো টাকা হলে রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আরেক জোড়া লাহোরি, আসলে নটটা ট্রিপল এক্সেল সাইজ দর্শক, একেবারে বিগ সাইজের। মাদিটাকে ছোট ছোট লাগছে কিন্তু মাদিটা বড় আছে, কিন্তু নটটা সবচেয়ে বড় একটা কবুতর বর্তমানে আমার কাছে। হ্যাঁ, টপ কোয়ালিটির এক জোড়া কবুতর। তো মাদিটা ডিম দিয়েছে, যার কারণে ন্যান্সটা ফেলে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটার দাম থাকছে চার হাজার টাকা, দামাদামি করবেন না, যার প্রয়োজন নিয়ে নেবেন। এখানে আরেক জোড়া লাহোরি, এরপরেও আরও লাহোর আছে দর্শক, কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন। এই লাহোরি জোড়ার দাম থাকছে মাত্র তিন হাজার পাঁচশত টাকা, একেবারে অফারে দিয়ে দিলাম। মাদির পায়ের পালকগুলো ভেঙে আছে দর্শক, এগুলো উঠাইলে বড় বড় পায়ের পালক বাড়িয়ে যাবে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, মাত্র তিন হাজার পাঁচশত টাকা। এগুলো কল্পনাও করতে পারেন না দর্শক, আরও অনেক দামে লাহোরি বিক্রি হয়, একেবারে কমে দিয়ে দিলাম। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্লু বার শোকিং এর রানিং নর, একেবারে ফুটবলের মতো গোল, বিগ সাইজের একটা নর দর্শক। শোকিং ব্লু বার টপ কোয়ালিটির যেগুলো কবুতর অনেক দামে বিক্রি হয় দর্শক। হ্যাঁ, ব্লু বার কালারের শোকিং যেগুলো টপ কোয়ালিটির অনেক দামে বিক্রি হয়। তো দেখিয়ে দিলাম দুই পাঁচ দর্শক, একেবারে বিগ সাইজের একটা কবুতর, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা, দামাদামি করবেন না, যার মা দিয়েছে অবশ্যই সংগ্রহ করেন। এখানে দর্শক এক জোড়া German beauty homer, hundred percent running জোড়া, বর্তমানে ডিমে আছে কবুতরটা, আমি দেখিয়ে দিচ্ছি দর্শক। হ্যাঁ, প্রথম ডিম দিল আজকে একটা, আর একটা পরশু দিন দিয়ে দিবে। তো দর্শক এই যে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একটা ডিম দিয়ে দিয়েছে অলরেডি। তো এই রানিং জার্মান বিউটি হোমার জোড়া লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা, দামাদামি করবেন না। এখানে দর্শক আরও দুইটা জার্মান বিউটি হোমার ব্ল্যাক কালারের, এগুলো অ্যান্ডালুসিয়ান থেকে আসা, অ্যান্ডালুসিয়ান ব্লাডের, অ্যান্ডালুসিয়ান মেল থাকলে নিয়ে জোড়া দিয়ে বাচ্চা করাতে পারবেন দর্শক, আবার ব্ল্যাকের সাথেও জোড়া দিতে পারবেন। সিঙ্গেল পার পিস মাত্র বারোশো টাকা, একসাথে নিলে বাইশশো টাকা যান দিয়ে দিলাম। অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য। হ্যাঁ, দুইটা মাদি যার প্রয়োজন নিয়ে নেবেন। দর্শক আরও দুইটা টপ কোয়ালিটির, একেবারে টপ কোয়ালিটির এক জোড়া লাহোর, লাহোর বিগ সাইজের কবুতর। হ্যাঁ, দুইটা ইউ শেপের কবুতর দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। আসলে নটটা ডাকাডাই করছে, মাদি স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি কীরকম। হ্যাঁ, একেবারে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, এগুলো অনেক বড় ব্রিডারের কবুতর। তো যাই হোক, এই কবুতর জোড়া দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, অবশ্যই ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক ইউরোপিয়ান একটা রেড লাহোরের সেমি অ্যাডাল্ট একটা ফিমেল আর কি, হ্যাঁ পাঁচ পরে আছে। কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন একেবারে টয় লাহোরি দর্শক, হ্যাঁ টপ কোয়ালিটির একটা মাদি। তো যাই হোক, এই মাদিটার দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা, যান আজকের জন্য মাত্র দুই হাজার টাকা করে দিলাম। হ্যাঁ, দামাদামি করবেন না, যার প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া English fantail Andalusian colour, hundred percent running একটা জোড়া। কোয়ালিটিটা দেখেন দর্শক, একেবারে ফুল স্প্রিং কবুতর, একেবারে দেখতেই পাচ্ছেন পিছনের লেজের ডালা অনেক বড় বড় দর্শক, আসলে স্প্রিং করছে তো যার কারণে নিচে চলে আসছে। তো যাই হোক, শো খাঁচাতে আছে দর্শক, কোয়ালিটিটা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এই জোড়ার দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা। অ্যান্ডালুসিয়ান বর্তমানে যে কোনো কবুতরের দাম বেশি। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া black river swing pouter, hundred percent running জোড়া, ডিম বাচ্চা ওকে আছে। হ্যাঁ, এগুলার থেকে লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। আসলে ভয় পাচ্ছে তার কারণে মাদিটা পাউডিং ফুল আছে না, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। মাদিরও পাউডিং খুব ভালো পাউডিং আছে। তো যাই হোক, এই জোড়াটার দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। ব্ল্যাক রিভার সুইং পুটারের দাম একটু বেশি, তারপরেও কমে দিয়ে দিলাম দর্শক। এখানে এক জোড়া পলিশ আউল দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা জোড়া, বর্তমানে ডিম দিয়ে দিয়েছে। হ্যাঁ, এগুলো লং টাইম ডিম বাচ্চা করাতে পারেন, ছোটো কবুতর খায় কম, এগুলোই পালবেন দর্শক। হ্যাঁ, এগুলোর কিন্তু প্রচুর চাহিদা। তো এই কবুতর জোড়ার দাম থাকছে মাত্র তিন হাজার টাকা, দামাদামি করবেন না, বর্তমানে ডিমে আছে কবুতরটা, দেখলেন দর্শক। তো এই রানিং জোড়াটা অবশ্যই মিস করবেন না, সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো আমেরিকান ফ্যান্টেল লং টেলের এক জোড়া কবুতর। আসলে এরকম এক জোড়া কবুতর বর্তমানে মিলানো অনেক কঠিন। হ্যাঁ, তো এই জোড়াটার দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, দামাদামি করবেন না, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা জোড়া, টপ কোয়ালিটি। আসলে এগুলো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন আসলে সাইজ কোয়ালিটিটা কেমন, ভিডিওতে কেমন আসছে জানেন না দর্শক। তো মাত্র তিন হাজার পাঁচশত টাকা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা টামলারের রানিং মাদি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি, ডিম বাচ্চা রানিং আছে। যারা টামলার নিয়ে কাজ করেন নিতে পারেন। এই টামলার মাদিটার দাম থাকছে মাত্র এক হাজার টাকা, যান আরও দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য, যার প্রয়োজন এই রানিং মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা মাদি। দর্শক বর্তমানে কিন্তু একজোড়া অ্যান্ডালুসিয়ান পোমানিয়ান পোটারের দাম অনেক। হ্যাঁ, এগুলা অ্যান্ডালুসিয়ান থেকে আসা হোমোজিনিয়াস পোটার, এগুলার পোমানিয়ান পোটার, এগুলা বিগ সাইজের কবুতর এবং অবশ্যই এগুলা সংগ্রহ করে রাখবেন। ভবিষ্যতে কিন্তু এসব কবুতরের চাহিদা বাড়বে, হ্যাঁ, এবং দামও বাড়বে। তো অবশ্যই যার প্রয়োজন সংগ্রহ করে রাখবেন। এই জোড়াটার দাম থাকছে চার হাজার পাঁচশত টাকা, দামাদামি করবেন না দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন হিউজ সাইজের এক জোড়া গ্রিজেল কালারের আমেরিকান ফ্যান্টেল দর্শক, এরকম কালারের আমেরিকান ফ্যান্টেল সচরাচর একেবারে কম পাওয়া যায়। হ্যাঁ, তো হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। এই জোড়াটার দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। হ্যাঁ দর্শক, দামাদামি করবেন না, একেবারে কম দামে রেখেছি। কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর এবং এরকম কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না। দর্শক এখানে দেখতে পাচ্ছেন নিউ রানিং এক জোড়া red short face. Red short ফেসের বাজার কিন্তু সবসময় ভালো দর্শক, আর কোয়ালিটির উপরে কবুতরের দাম। আর মেন কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা জোড়া, রানিং এক জোড়া রেড শর্ট ফেসের দাম কিন্তু বেশি দর্শক। চোখের কোয়ালিটি, চোখের গিয়ার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, একেবারে টকটকা লাল এক জোড়া কবুতর, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। দামাদামি করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া হোমোজিনিয়াস মুখী, হ্যাঁ একেবারে স্ট্যান্সিল কালারের মতো, একেবারে হোমোজিনিয়াস দর্শক, একেবারে ফ্রেশ একটা কালার, অনেক সুন্দর এক জোড়া কবুতর। এরকম কবুতর কিন্তু বর্তমানে মিলানো অনেক কঠিন। তো এক জোড়া এরকম মুখী কিন্তু অনেক দামে বিক্রি হয়। তো আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, দামাদামি করবেন না দর্শক, একেবারে ফিক্সড দাম, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক আরেক জোড়া মুখী আছে অ্যান্ডালুসিয়ান কালারের মুখী, দুই জোড়া একেবারে জেড স্প্রিং দর্শক, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, কালারটা, অ্যান্ডালুসিয়ান কালারটা জাস্ট দেখেন দর্শক। হ্যাঁ একেবারে টপ কোয়ালিটির, একেবারে সুন্দর একটা কালারের এক জোড়া মুখী। এই জোড়াটার দাম একেবারে কম দাম, মাত্র পঁচিশশো টাকা। অ্যান্ডালুসিয়ান মুখী কীরকম দামে বিক্রি হয় আপনারা জানেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া নিউ অ্যাডাল্ট ফ্রিলি হেজার। বর্তমানে কিন্তু ফ্রিলি হেজার এরকম কালো মিলানো কঠিন দর্শক। তো এই নিউ অ্যাডাল্ট জোড়াটার দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা, দামাদামি করা যাবে না। নিউ অ্যাডাল্ট একটা জোড়া, অনেক সুন্দর এক এক জোড়া কবুতর, একেবারে ফ্রেশ মার্কিংয়ের, দেখতে পাচ্ছেন। অবশ্যই এগুলো এক জোড়া খামারে রাখবেন দেখার মতো। এখানে দর্শক এক জোড়া blue opal bar German shield new adult জোড়া, হ্যাঁ আট পরে আছে কবুতর জোড়া, অনেক সুন্দর এক জোড়া কবুতর, দাম থাকছে মাত্র ষোলোশো টাকা। যান দর্শক দিয়ে দিলাম মাত্র ষোলোশো টাকা হলে এই blue bar opal bar German German seal জোড়া নিয়ে নিতে পারবেন, একেবারে হাতের নাগালে কম দাম দর্শক। যেমনটা বললাম দর্শক, এক জোড়া বর্তমানে অ্যান্ডালুসিয়ান পোমের দাম, পোমানিয়ান পুটারের দাম কিন্তু অনেক বেশি। এগুলা ডাইরেক্ট অ্যান্ডালুসিয়ান থেকে আসা, দেখতে পাচ্ছেন পায়ের পালক, লেজ, বডির কালার দেখলে বুঝতে পারবেন। এই অ্যান্ডালুসিয়ান ব্লাডের পোমানিয়ান পুটার জোড়ার দাম থাকছে মাত্র তিন হাজার পাঁচশত টাকা, একেবারে নর্মাল দামে দিয়ে দিলাম দর্শক। অবশ্যই সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া অ্যান্ডালুসিয়ান ব্লাডের এক জোড়া পোমানিয়ান পোটার। এগুলো পায়ের পালক, টেলগুলো দেখলেই বুঝতে পারবেন, বডির কালারগুলো ভালো করে খেয়াল করলে দেখলেই বুঝতে পারবেন এগুলো অ্যান্ডালুসিয়ান থেকে আসা দর্শক। এই জোড়াটারও দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা, দামাদামি করবেন না, অবশ্যই সবার আগে ফোন করে সংগ্রহ করে নেবেন। অনেক বিগ সাইজের এক জোড়া কবুতর দর্শক, হিউজ সাইজ দেখতেই পাচ্ছেন, তো মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা টাইগার শোকিংয়ের রানিং মাদি, অনেকেরই নর থাকে, নর চাইলে দিতে পারেন, আবার মাদিও নিয়ে নিতে পারেন। টপ কোয়ালিটির একটা Sorry tiger black tiger শোকিংয়ের running মাদি। তো যার মাদি প্রয়োজন নিয়ে নেবেন। এই মাদিটার দাম থাকছে মাত্র দুই হাজার টাকা, একেবারে হাতের নাগালে দাম, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক একটা ডান কালারের লাহোরের রানিং মাদি। আসলে এগুলো অনেক ডিমান্ডেবল একটা কবুতর। কবুতরটার ক্যালসিয়ামের শর্ট, যার কারণে একটু ল্যাংড়া ল্যাংড়া হাঁটে, এমনি ব্রিডিং টিডিং করে দর্শক। তো যাই হোক, এই রানিং মাদিটা ডান কালারের লাহোরের দাম কিন্তু অনেক বেশি। তো এই রানিং মাদিটার দাম থাকছে মাত্র পনেরোশো টাকা, দামাদামি করবেন না, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক এক জোড়া শোকিং রানিং আছে, হ্যাঁ, তো এই রানিং শোকিং জোড়ার দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ, একেবারে কম দাম, দামাদামি করবেন না, একেবারে কম দাম দিয়ে দিয়েছি দর্শক। তারপরে যান, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে। এই জোড়াটা নিয়ে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, তারপরে গাড়ি ভাড়া ফ্রি। ভিডিওটা শেষ করবো দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।